হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে একটা খাবারের ব্যাপারে ইনফরমেশন শেয়ার করব। যারা চিকেন বারবিকিউ, ডোমেস্টিক উইংস এবং চিকেন হারিয়ালি কাবাব, মাসালা কাবাব এমন কিছু খেতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা। আর ফুড কার্টটার নাম হচ্ছে নিউ দারুল কাবাব এবং লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর ১ আড়ংয়ের গলিতে, ঠিক স্ট্রিট ফুডের যে জোনটা ঠিক তার ডান পাশে এবং ইয়েলোর অপোজিটে। So don't skip my video, stay connect with me, let's go. আচ্ছা, এখন চলেন আমি আপনাদের সাথে তাদের যেই ফ্রাইগুলা করে এবং প্রসেসগুলা করে যেখানে, ওগুলা শেয়ার করি। আর এখন যেটা দেখতে পাচ্ছেন, এখন হলো উইংসগুলো রেডি করা হচ্ছে। আচ্ছা, এই হচ্ছে চিকেন টিক্কা, যা এখন আগুনের মধ্যে দেওয়া হচ্ছে পোড়ানোর জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক ফ্রাই করা হচ্ছে, আমি সরি, এখানে আরও অনেক কাবাব রেডি করা হচ্ছে, আগুনে পোড়ানো হচ্ছে। আচ্ছা, আমাদের চিকেন টিক্কাটা হয়তোবা হয়ে গেছে, একদম প্রায় শেষের দিকে। এখন এটা উঠে ফেলবে। হ্যাঁ, শেষ। এখন এটা সুন্দর করে সার্ভ করা হবে প্লেটে। দেখতেও ব্যাপারটা অনেক সুন্দর লাগতেছে। আর এই হচ্ছে হারিয়ালি কাবাব। যে হারিয়ালি কাবাবটা প্রসেসিংটা আমি আপনাদের সাথে শেয়ার করি। তো হারিয়ালি কাবাবও প্রায় শেষের দিকে হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে। তো এই ছিল হারিয়ালি কাবাব এবং লুচি এবং চিকেন টিক্কা। এখন এটা হয়ে গেছে, চলেন এখন প্লেটে যাই, খাই এবং আপনাদের সাথে শেয়ার করি। তো এই ছিল চিকেন টিক্কা এবং হারিয়ালি কাবাব এবং লুচি। তো চলেন এখন খাই এবং টেস্টের ব্যাপারে আপনাদের সাথে বলি। Let's go.
আচ্ছা, প্রথমত আমার কাছে এই প্রাইসের মধ্যে যেমন 200 টাকা ছিল চিকেন টিক্কা কাবাবের প্রাইস এবং হারিয়ালি কাবাবের দাম ছিল 160 টাকা। এই প্রাইসের মধ্যে এই খাবারগুলো আমার কাছে যা জোস লাগছে, আর ওনাদের ম্যায়োনিজ এবং সসের সাথে যখন মিক্স কইরা হ্যাঁ চিকেন টিক্কাটা বাইট করছি, ও মাই গড, আমার কাছে অনেক জোস লাগছে। এই প্রাইসের মধ্যে এই খাবারগুলো আমার কাছে জোস লাগছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর সবচেয়ে বেস্ট যদি মনে হয়েছে, আমার কাছে তো সবই ভালো লাগছে, হ্যাঁ দ্যাটস আমি কীভাবে খাইতেছি আপনারা দেখতে পারতেছেন। আমার কাছে ভাই হারিয়ালি কাবাবটা একদম জোস লাগছে। আমি তো আপনারা যাই ট্রাই করেন প্লিজ সব কিছু শেষে হারিয়ালি কাবাবটা ট্রাই করবেন, এটা একটা ব্যাপার আছে। তো এখন প্রায় আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, তো আজকের ভিডিওটা ছিল এতটুকুই। আমি কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি, like opening to closing time and price. Opening to closing time হচ্ছে বিকাল 5টা থেকে ভোর 4টা পর্যন্ত, অর্থাৎ সারা রাত্রটা খোলা পাবেন। এবং প্রাইসের কথা যদি বলি, আমি একটা স্ক্রিনে তাদের মেনু কার্ডের পিকচার দিয়ে দিই, আপনার যখন প্রয়োজন কল করতে পারেন এবং প্রাইসও জেনে নিতে পারেন।